হাই, আজ সকালে না লাল চায়ের সাথেই আজকে দিনটা শুরু হলো। দুধ নেই, কিছু করার নেই, যেখানে যেমন সেখানে তেমন। লাল চা খেতে ভালোবাসি না এমনটা একেবারেই নয়। একটু আদা দিয়ে দিয়েছি আর লাল চা করেছি, আর সঙ্গে ছিল sugar free biscuit.
Good morning, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Creation of Chadni. Welcome to আর একটা নতুন ব্লগে। সকালে উঠে ঠাকুরের নাম টাম নিয়ে ঠাকুর ও জায়গাটা মুছে টুছে স্নান টান করে আমি রেডি হয়েছি। এখন একটু বাজার যাবো। নেহা বললো একটু ফ্রাইড রাইস খাবে, একটু বাটার পনির করবো। তো আমার ইচ্ছে হলো যে ঠিকই আছে, খাওয়াই যেতেই পারে। তো সে কারণে এখন একটু বাজার যাবো। তো চলুন আগে বাজারটা করে নিয়ে আসি, তারপর সারাদিন কী করছি না করছি সবই আপনারা জানতে পারবেন যদি সঙ্গে থাকেন আর পাশে থাকেন। তো চলুন দিনটাকে শুরু করি আপনাদের আশীর্বাদ আর অনেক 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 ভালোবাসা নিয়ে।
তারপরে যেমনটা আপনাদের বললাম, বাজার চলেও এসেছি, একা একা এসেছি। তো এখন একটু শ্যাম্পু ট্যাম্পু এসবই নিব, ফ্রাইড রাইসের চাল, বাটার, একটু ঠান্ডা কিছু, মানে যাই হোক টুকটাক যা লাগবে সবটাই নিয়ে নেব। আর এখানে এই যে আমি চলেও এসেছি। আর দেখুন কিছু সবজিপাতিও এনেছি, গাজর, ক্যাপসিকাম ট্যাপসিকাম এসবই, চাল, একটু মগজ, দুটো ঠান্ডা, তারপরে শ্যাম্পু, তারপরে হচ্ছে শাহি গরম মশলা, এসবই এনে নিয়েছি। তারপরে আগেই না চালটা ভিজিয়ে দিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করে। আর একটু গোটা গরম মশলা, একটু ঘি, এসব দিয়ে চালটা এখন মানে জলে একটু ঘি দিয়েছি আর গোটা গরম মশলাতে সেদ্ধ করে নিচ্ছি। আর এখানে পনিরগুলো ফ্রাই করে রেখেছি। আর এই সাদা পনিরগুলো ফ্রাইড রাইসে দেবো বলে ফ্রাই করিনি। আর এখানে এখন গাজর, ক্যাপসিকাম, বিনস, টমেটো, রসুন, মগজ, কাজু, মানে সব কিছু যা লাগবে আমার রান্না করতে সব কিছুই কিন্তু আমি রেডি করে নিচ্ছি। আর আম কেটেছি, আমের চাটনি করবো বলে। আর এখন এখানে না এই পনির বাটার মশলা, আমি বাটার মশলাটা যা হয় ওটাই দিতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, ওখানে এখন এই সবজিপাতিগুলো সেদ্ধ বসিয়েছি, সেদ্ধ করে একটু বাটবো বলে। আর ওখানে কিন্তু আমি ফ্রাইড রাইসের জন্য সবজি সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু আমার ফ্রাইড রাইসটা রেডি হয়ে গিয়েছে। আর এই যে পনিরগুলো একটু জলে ভিজিয়ে দিয়েছিলাম, আর এই বাকি মশলাগুলো পনির বাটার মশলাতেই দেবো।
এত ভালো লাগে না। হাই ফ্রেন্ডস, তো আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। চলুন আপনার সাথে ফাইনাল লুকটা শেয়ার করে দিই কেমন দেখতে হয়েছে।
আর এই যে ফ্রাইড রাইস, এটা তো আগে একটু হলেও আপনারা দেখেছেনই। আর এই যে পনির বাটার মশলা, বাটার মশলাটা দিতে ভুলে গেছি, যাই হোক, যেটা আর কি মেন পাওয়া যায় কিনতে বাজারে, পনির বাটার মশলা বলেই লেখা থাকে। যাই হোক, খেতে কিন্তু খুব ভালো হয়েছিলো, খারাপ হয়নি। আর নেহা খেতেও বসে গিয়েছে। তো চলুন এখন আমিও খেয়ে নেবো একটু পরে। খাওয়া দাওয়া করে না কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন রেডি হয়ে গিয়েছি। আর রেডি হওয়ার পরে লাগলো স্নেহার সাথে অশান্তি। যাই হোক, তারপরে অশান্তি টশান্তি সব কিছু সামলে নিয়েই গিয়েছিলাম একটু বাজারের দিকে। তো চলুন এখন বেরোবো। আর আমি রেডিও হয়ে গিয়েছি। এই এখনই স্নেহার সঙ্গে কিন্তু আমার ঝগড়া হচ্ছে, কিন্তু আমি মিউট করে দিয়েছি।
Friends, good evening. তো আজকে ব্লগটাকে আর বড় করিনি, তার বেশি কিছু করিনি, কারণ এই যা এখন থেকে যেটা স্টার্ট হবে সেটা হচ্ছে একটু বড় হলেও হতে পারে। সব মিলে ব্লগ যাতে বড় না হয়, আপনাদের মানে মূল্যবান সময় যাতে আমার জন্য বেশি নষ্ট না হয়, যারাই আমার ব্লগ দেখেন সেই সবার কথা মাথায় রেখে কিন্তু আমি ব্লগ খুব ছোটো করি।
বা ওই ঘর মোছা বা ঘর ঝাঁটা এগুলো কিছু আমি ব্লগে খুব একটা রাখি না, কি এগুলো সবাই করে, এগুলো মানে ডেলিকার বেসিকের কাজ, এগুলো খুব একটা আমি মানে দাম দেই না এইসব কাজগুলোকে, যদিও হ্যাঁ প্রতিদিনই আমাকে সেইভাবেই চলতে হয়, বাদ দিন। তো চলুন এখন একটু বেরোচ্ছি, যাচ্ছি এখানকার সিটি সেন্টারে, একটু কিছু শপিং টুকটাক কিছু।
আর এখন কিন্তু বেরিয়েও গিয়েছি, যাচ্ছি। আর এটা হচ্ছে মহানন্দা ব্রিজ, এই ব্রিজটার উপর দিয়ে যেতে হয়। আর ও পাশে হচ্ছে মানে এখানে যে শ্মশান আছে মহানন্দা ব্রিজের পাশে শিলিগুড়িতে, সেই মহাশ্মশানই এখানে আছে। আর পাশেই কিন্তু একটা ওই শ্মশান কালী মায়ের মন্দির আছে, এই যে মন্দিরটা। আর যাই হোক আমি পেরিয়ে চলেও গেলাম। আর আজকে না এদিক দিয়ে ঢুকেছি, সাধারণত এদিক দিয়ে ঢুকি না সিটি সেন্টারে। যাই হোক আজকে এদিক দিয়ে ঢুকেছি। আর ঢুকেই দেখলাম একটা বোন, দিদি হবে না, চা বানাচ্ছে। তাই ওখান থেকে আর চায়ের লোভটা আমি সামনের দিকে এগোতে পারলাম না, সেখানে এক কাপ চা নিলাম মাটির ভাঁড়ে, যেটা আমার খুবই প্রিয়। আর তারপরেই ঢুকে গেলাম কিন্তু সিটি সেন্টারে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে সিটি সেন্টার, হ্যাঁ এটুকু হেঁটেই তো যেতে হবে স্বাভাবিক। আর এখন ভেতরেও ঢুকে গিয়েছি, চুলগুলো দেখে পরে দেখছি আর ভিডিও এডিট করার সময় ভাবছি চুলগুলো আমার কী অবস্থা, ওকে অবশ্যই আমার যত্ন নিতে হবে, আর সেটাও খুব তাড়াতাড়ি। যাই হোক নিজের জন্য আমি টাইম খুব একটা বের করতে পারি না, এটা আমি ব্লগে বলেই আপনাদেরকে। এখন ভেতরেও ঢুকে গিয়েছি। আর ফার্স্টেই গেলাম আমার মেয়ের পছন্দ মিনিশোতে। তো মিনিশো থেকে ও এরকম একটা ঘাড়ের কি নিয়েছিল, এগুলো ও খুবই ইউজ করতো, আগেও নিত এখনও নিল। আর নিয়েছিলাম হচ্ছে এখান থেকে কিছু ছোটো ছোটো ব্যাগ, যেগুলো দেখে আমি আর চোখ ঘোরাতে পারিনি। এরপরে পারফিউমের দিকেও গিয়েছিলাম, বাট পারফিউম সেভাবে আমি বুঝতে পারিনি বা আমার ভালো লাগেনি, সেই কারণে আমি নিইনি। আর এই যে ব্যাগের ডিপার্টমেন্ট, এখান থেকে কিন্তু আমি কয়েকটা ব্যাগ নিয়েছি। আর এই যে সবুজ ব্যাগটা, এটা কিন্তু আমি নিয়েছি। যাই হোক শেয়ার আপনার সাথে অবশ্যই পরে করে দেবো। আর এখানে আরও অনেক কিছু ছিল যেগুলো আমি মানে ওই নেবে নেবে বলেছিল, বাট আমি নেইনি, কারণ আমার মনে হচ্ছিলো না টাকা বেশি ওয়েস্ট করে কোনো লাভ নেই, কারণ পছন্দ যেটা হচ্ছে না সেটা নিয়ে লাভ নেই। যাই হোক তারপর এখান থেকে বেরিয়ে গেলাম। মিনিশোতে ভিডিও করতে না কিছু বলে না, বাট এই টেন্স স্পেন্সার এগুলোতে ভিডিও করলে না, ভিডিও কল করতে বলে, বাট ভিডিও করলে একটু বকাবকি করে, বকাবকি ঠিক করে না, এসে মানে বলে যে ভিডিওটা অফ করতে। যাই হোক আমরা তখন সেকেন্ড ফ্লোরে আছি, সেকেন্ড ফ্লোরে থার্ড ফ্লোরে আমি সেটাও বলতে পারবো না। যাই হোক তার এখনই টেন্স আছে, কিছু কিছু চুপচুপ করে ভিডিও করেছিলাম, তাই আপনার সাথে শেয়ার করলাম। হ্যাঁ এখান থেকেও কিছু ড্রেস নেওয়া নিয়েছে, নেয়নি যেমনটা না। আর ওই দেখুন আমার হাতে ব্যাগ আর গিফট, ও একটাও কিছু ধরবে না। আর ঠিক আছে, তো মেনে নিতে হয়, মেনে নিয়েই সারা জীবনটা যাতে পার করে দিতে পারি, এটাই ভগবানের কাছে কামনা করি। আর এই যখন স্পেন্সারে বিল করছি, স্পেন্সার থেকেও কিছু জিনিসপত্র নিয়েছিলাম, যেগুলো আমি কিছুটা বাড়িতেও নিয়ে যাই, কারণ সব জিনিস যে আমাদের ওখানে পাওয়া যায় এমনটা কিন্তু নয় আমার মনে হয়। যাই হোক এই বিস্কিট ফিস্কিটগুলো কিছু কিছু জিনিস আছে যেগুলো আমি শিলিগুড়িতে আসলে পারি স্পেন্সার থেকেই নিয়ে যাওয়ার চেষ্টা করি। তবে হ্যাঁ কিছু জিনিস এখানেও রেখে যাবো, সবই যে আমি নিয়ে যাবো এমনটা কিন্তু একেবারেই নয়। আর তারপর এখানে এসে কী করেছিলাম, খুব ভালো লেগেছিলো, তাই যাওয়ার আগে একটা রিলস বানিয়েছিলাম, যেটা অলরেডি আমি শর্ট ভিডিওতে আপলোড তো করেই দিয়েছি। আর এই যে এখন বেরিয়ে গিয়েছি, এখন যাচ্ছি হচ্ছে বাড়ি। স্বাভাবিক কথাই, যখন ব্যাগপত্র নিয়ে বেরিয়ে গেছি তখন তো বাড়ি যাচ্ছি, তো চলুন বাড়ি যাওয়া যাক।
হাই ফ্রেন্ডস, তো বাড়ি চলে এসেছি, প্রায় অনেকক্ষণই হয়ে গেল। আমার মানে ইচ্ছে, আজকে তো গ্রহণ, যদিও ভারতে অদৃশ্য, তবুও গ্রহণটাকে আমি একটু মেনেই চলি। সেই কারণে আমি ভেবেছিলাম যে 9টার আগে ঢুকে গিয়ে কমসে কম খাবারটুকু খেয়ে নিতে পারবো, বাট সেটা আর পসিবল হয়নি। আমি যখন পৌঁছেছি অলরেডি গ্রহণ লেগে গিয়েছে, তো সেই কারণে সব খাবার টাবারগুলো ফেলে দিলাম। ফেলে দিয়ে তারপরে ওই জায়গারও সব নোংরা নোংরা টোংরা, এই জায়গাতে আবার ঠাকুর আছেন, যাই হোক এই যে এখানটুকু দেখতে পাচ্ছেন, এই জায়গা থেকেও সব নোংরা টোংরাগুলো ফেলে দিলাম। ফেলে সব খাবার টাবারগুলো ফেলে সব বাসন কোসন মেজে তারপরে রেখে দিলাম। নেহার একটু শরীরটা হঠাৎ করেই খারাপ হয়ে গিয়েছে, চলে যেতে হবে আমাকে গিয়ে ইমিডিয়েটলি নেহার ডক্টরের কাছে, ডক্টর দেখাতে হবে। যাই হোক, তো বাজার টুকটাক করেছি, করিনি তা না, করেছি। এবার যাওয়ার পালা। এবার নেহা বলছে গ্রহণ ছেড়ে দিলে তারপরে ভাত বসাতে হবে, ও ভাত খাবে। তো ঠিক আছে, গ্রহণ ছেড়ে দিলে ওকে একটু সেদ্ধ ভাত করে দেবো, তারপরে আর কিছু না। তো চলো ব্লগটা তখনই এন্ড করি, এখন থাক।
তারপর যখন দেখলাম কোনো রান্নাবান্না নেই, তো সেই কারণে এই জামা কাপড়গুলো একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করলাম। জানি না কতটা কি আজকে গোছাতে পারবো। যাই হোক, নেহা বললো ভাত খাবো, কিন্তু পরে বললো যে না আর কিছু খাবো না। ঠিকই তো ঘুমিয়ে গেলে আর তাই অত রাতে খাওয়া যায় নাকি। চলুন একটু গুছিয়ে নিই। তো তবে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন দেখাবে আপনাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর যদি আমার ব্লগগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আগামী দিন দেখা হবে আবার একটা আপনাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ যেন টাটা, বাই আর গুড নাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.